আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি রুই মাছের রেসিপি দেখার জন্যে। সব সময় আপনারা একই রকম রান্না খেতে খেতে যদি বোর হয়ে থাকেন, আজকের রেসিপিটি আপনার জন্যে। আজকে আমি রুই মাছ আলু দিয়ে ঝোল করে দেখাবো। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। চলুন গিয়ে দেখে নিই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী।
আজকে আপনাদের সঙ্গে রুই মাছ আলুর একটা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। প্রথমে রুই মাছগুলো ভেজে নেওয়ার জন্যে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। একসঙ্গে ভালো করে মেখে নিব। মাছগুলো আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ভাজতে চলে যাব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এক পাশটা এক পাশটা ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমার উল্টানো হয়ে গিয়েছে। দুই পাশে আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে তুলে নিব। রুই মাছের মধ্যে আমি কয়েক পিস আলু দিব, সেই জন্য একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবারে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি তরকারিটা রান্না করার জন্য। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত কালিজিরা। কালিজিরাটাকে কিছুটা সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন আর জিরা বাটা দেড় টেবিল চামচ মতো।
ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। গুঁড়া মশলাগুলো অ্যাড করব, তার জন্য সামান্য পানি দিয়ে নিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলিকে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলুগুলোকে কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই পর্যায়ে ঝোলের মধ্যে মাছগুলিকে অ্যাড করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দশ মিনিট মতো। দশ মিনিট পর নেড়ে চেড়ে একটু উল্টিয়ে দিচ্ছি। আমার তরকারিটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এরই মাঝেই কিন্তু আমার তরকারিটা রান্না একদম ডান। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। যারা নতুন বা ব্যাচেলার আছেন তারা যদি হুবহু ফলো করেন তাদের রেসিপিটাও হবে অনেক সুন্দর। এই হলো আমার আজকের তরকারির ফাইনাল লুক। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন টা পারফেক্ট হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।